হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi সুস্মিতা চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা নবমী পুজোর দিন। নবমী পুজোর দিন সন্ধ্যাবেলায় একটু সাজুগুজু করে বেরিয়েছি। আমি তো সাজুগুজু করি না, তা গুড়িয়া জোর করেই সাজুগুজু করে দিল। তা পঞ্চমীতে ঘুরে আসার পরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আমি বেরোতে পারিনি, শরীর খুবই খারাপ ছিল। নবমী পুজোর দিন ভাবলাম যে বাড়ির কাছে নিউ বারাকপুরের ঠাকুরগুলো দেখে আসি, ওই জন্য বেরিয়েছি। প্রথমেই পূর্বাচলের ঠাকুর দেখলাম। তাই সৌম্য বলছে, তুমি যখন যাচ্ছ তাহলে আমিও তোমার সঙ্গে যাব। তার জন্য ঠিক আছে। তা মা বেটা দুজনে মিলেই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এরপরে পরের ঠাকুর দেখতে আমরা দুজনে চলে আসলাম। এটা হচ্ছে শিবাজি সংঘের ঠাকুর। শিবাজি সংঘের ঠাকুর দেখতে আমরা দুজনেই চলে আসলাম। দেখো ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে এবং প্যান্ডেলটা আরও খুবই সুন্দর। এখানে প্রত্যেক বছরই ঠাকুর এবং প্যান্ডেল খুবই সুন্দর হয়। ইচ্ছা ছিল যে শক্তি সংঘের ঠাকুর দেখেই আমি চলে আসবো, কারণ এবারে ঠিক থিম হয়েছিল পুতুল নাচের উপর, এটাই দেখে আসবো। কিন্তু সৌম্যর সাথে যেহেতু বেরিয়েছি, সে তো মানে সব ঠাকুর পারলে দেখিয়ে নিয়ে আসবে। দেখো এখানকার প্যান্ডেল হয়েছে পুতুল নাচের উপর। দেখো কি সুন্দর পুতুল নাচ হচ্ছে।
এই পুজো মণ্ডপে দেখো চারদিকে শুধু পুতুল নাচের পুতুল রেখে দিয়েছে, তারা প্রত্যেকে নাচছে। খুব সুন্দর হয়েছে পূজা মণ্ডপটা। বহুদিন পরে পুতুল নাচ দেখছি, খুব মানে ভালো লাগছে। দেখো এখানে চারদিকে শুধু পুতুল আর পুতুল। প্রত্যেকটা মানুষ ছোট বড় বা বাচ্চা বুড়ো প্রত্যেকেই খুব মানে আনন্দ সহকারে এই পূজা মণ্ডপটাকে উপভোগ করেছে যে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর থিম, আমারও খুব ভালো লেগেছে। এরপরে চলে আসি আমরা চিলড্রেন পার্কের ঠাকুর দেখতে। তারপরে ঘাসের মাঠের ঠাকুর। বৌমার সাথে ঠাকুর দেখতে বেরোনোই বলো আর কোথাও বেরোতে বলো, এই মানে ভয় করে। এই বাড়ির থেকে কত দূর হাঁটাতে হাঁটাতে নিয়ে এসছে, লাস্টে আমার পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার চোখ টোখ বড় হয়ে গেছে যে আমি আর পারছি না পায়ে যন্ত্রণায়। হ্যাঁ, কি করব, ঠাকুর দেখতে যাব বলেছি যখন, ছেলে আমায় নিয়ে যাচ্ছে ঠাকুর দেখতে, এবার হাঁটিয়েই যাচ্ছে, হাঁটিয়েই যাচ্ছে। হ্যাঁ, আর গাড়ি একবার বুক দুবার বুক করার চেষ্টা করেছে, কিন্তু কোথাও গাড়ি পাচ্ছে না, সব গাড়ি বুক করা। ওর সঙ্গে আমার বেরোতেই এখন ভয় করে যে কত দূর হাঁটাবে, এমন অবস্থা হয়েছে। তবু যাই ছেলের সঙ্গে বেরোই, কেন মেয়ে সময় পায় না তার অফিসের কাজ নিয়ে। ছেলের অফিসে তবু ছুটি পায়, মেয়ের অফিসে ছুটি পায় না। আর ব্যানার্জিবাবু তো তিনি বেরোয়নি না কোথাও। আগে ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন উনি ঠাকুর দেখতে নিয়ে যেত, তাও কন্ট্যাক্ট ছিল, তোমাকে আগে চোখের জল বের করতে হবে তবে গিয়ে নিয়ে যাব ঠাকুর দেখতে। তা আমিও সেরকম চোখে জল বের করে দিতাম, তারপরে ঠাকুর দেখতে। অনেক সময় কি হতো যে আমি বলছি যে চলো ঠাকুর দেখতে, তার সময় নেই, সে দোকান বন্ধ করে যাবে না। শেষে ছেলে মেয়েকে নিয়ে ঠাকুর নিজেই যেতাম ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে গিয়ে অনেকক্ষণ যখন হয়ে গেছে, দেখছে বাড়ি ফিরছে না, তখন উনি দোকান বন্ধ করে যেত খুঁজতে। আর আমিও ছেলে মেয়ে নিয়ে কোনো পুজো মণ্ডপে গিয়ে বসে ধুনুচি নাচ দেখতাম। শেষে বলে চলো বাড়ি চলো, এখন ঠাকুর দেখতে নিয়ে যাব। তখন রাত্রি 10টার সময় ঠাকুর দেখতে নিয়ে যেত, 10টার সময় ঠাকুর দেখতে নিয়ে যেত, ওই 12টা 1টার মধ্যে ঠাকুর দেখে বাড়ি আসতাম। আর ছেলে মেয়ে যবে থেকে বড় হয়েছে উনি আর ঠাকুর দেখতে নিয়ে যান না, দোকানই বন্ধ করে না, না দোকান বন্ধ করব না, হ্যাঁ তুমি যাও ছেলে মেয়েকে নিয়ে ঘুরে এসো, ঘুরিয়ে আসো, অমুকে নিয়ে ঘুরে এসো, আমাকে বলো না। এই হচ্ছে ব্যানার্জিবাবু। একটা দিনও ঠাকুর দেখতে যায়নি, শুধু অষ্টমী দিন বিকেলবেলায় জোর করে পাড়ার ক্লাবে নিয়ে গেছিলাম, ওই বাটা আনতে যাওয়ার জন্য নাম করে আমি চলো তো বাটাটা নিয়ে আসি এই বলে তাকে মায়ের দর্শন করিয়েছি। সে ঠাকুর দেখতেই যাবে না। তা আমার যা পায়ের অবস্থা, তা পঞ্চমীতে ঠাকুর দেখে ষষ্ঠী সপ্তমী অষ্টমী রেস্ট নিয়েছি, নবমীতে ঠাকুর দেখতে গেলাম। তা মাকে দেখে আসার পরে মা বলে তোর আর কষ্ট করে আর বেরোতে হবে না, দশমীতে আমি চলেই গেলাম। আমাকে আবার 1 বছরের রেস্ট দিয়েছে, 1 বছরের মধ্যে তুমি সুস্থ হও, আমি আবার 1 বছর পরে আসবো। এইভাবেই আমি ঠাকুর দেখেছি পুজোতে। তা আমার এই ঠাকুর দেখা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। তোমাদের কেমন লাগলো আমার ঠাকুর দেখা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও।